Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার স্তনে বা ব্রেস্টে টিউমার দেখা গিয়েছে, দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্তন টিউমারের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি, হয়তো একেবারে হাল ছেড়ে দিয়েছেন। আপনার ওষুধের দ্বারা এই ব্রেস্ট টিউমার কোনোভাবে নির্মূল হবে না, অপারেশন করতে হবে, অথবা নতুন করে এই ব্রেস্ট বা স্তনে টিউমার দেখা গিয়েছে, এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো নারীর এই স্তন বা ব্রেস্টের টিউমারের সমস্যা যদি কোনো রকম কোনো অপারেশন বাদ দিয়ে যদি হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে স্তন টিউমার কি, স্তন টিউমার হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি যে কোনো নারী সেবন করিলে এই ব্রেস্ট বা স্তনে টিউমারের সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো স্তন টিউমার আসলে কি। স্তন টিউমার হচ্ছে স্তনের ভিতরে শক্ত গোটা বা চাকা মাংসপিণ্ডকেই স্তন টিউমার হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। বর্তমান সময়ে বাংলাদেশ, ভারত সহ আশেপাশি দেশে স্তন টিউমারের মাত্রা অতিরিক্ত হারে বৃদ্ধি পাচ্ছে। এই স্তন টিউমার থেকে পরবর্তীতে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ স্তন ক্যান্সারের প্রাথমিক ধাপ হচ্ছে স্তন টিউমার। এই স্তন ক্যান্সারের মাত্রা অতিরিক্ত বেড়ে চলেছে। এর প্রধান কারণ হচ্ছে স্তন টিউমার দেখা দিলে এর সঠিক চিকিৎসা এবং সঠিক ওষুধ সেবন করা বা অবহেলা করার কারণেই এই স্তন টিউমার থেকে পরবর্তীতে স্তন ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে। আর এই স্তন ক্যান্সারের কারণে একজন মহিলাকে খুব সহজেই মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। তাই স্তন টিউমারের সমস্যা দেখা দিলে মোটেও কেউ অবহেলা করবেন না, প্রত্যেকেই সঠিক সুচিকিৎসার মাধ্যমে এই স্তন টিউমারের সমস্যা নির্মূল করবেন। প্রথমত স্তনে টিউমার দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং অনেক ওষুধও সেবন করেন, কিন্তু এতে স্থায়ী সমাধান হয় না। আর এইভাবে চলতে থাকলে পরবর্তীতে এই স্তন ক্যান্সারের রূপ নিতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই স্তন টিউমারের সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে। আর যে সকল মহিলারা এই স্তন টিউমারের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ যে কোনো কুমারী মেয়ে মহিলা সেবন করিলে এই স্তন টিউমারের সমস্যা খুব দ্রুতই স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে।
একজন নারীর স্তন টিউমার হওয়ার কারণ সম্পর্কে বলবো। একজন নারীর স্তন টিউমার হওয়ার প্রথমত একটি সুনির্দিষ্ট কারণ রয়েছে, সেটি হলো আমাদের মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে বৃদ্ধি ঘটে। এইভাবেই আমাদের শরীরে যে কোষ রয়েছে এই কোষগুলোর ভিতরেও স্বাভাবিক বৃদ্ধি ঘটে, কিন্তু স্তনে যে কোষ রয়েছে এই কোষ যদি অস্বাভাবিকভাবে বৃদ্ধি ঘটে, এই অস্বাভাবিক বৃদ্ধি বিক্রিয়ার কারণে এই স্তনে শক্ত গোটা বা শক্ত চাকার মতো দেখা যায়, এটি স্তন টিউমার বলা হয়ে থাকে। যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা দীর্ঘদিন যাবৎ বা অল্প সময় ধরে এই স্তন টিউমারের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই মূলত বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, প্রথমত স্তনের ভিতরে ছোট গোটা অথবা একটু বড় বা মাঝারি বা ছোট সাইজের চাকা অনুভব হয়। ধীরে ধীরে এই গোটা বা চাকা স্থানে ব্যথা অনুভব হয়, অনেক সময় চিলিক মারার মতো ব্যথা অনুভব হয়, প্রচণ্ড পরিমাণ বা অল্প পরিসরে একটু জ্বালা যন্ত্রণা ব্যথাও অনুভব হয়ে থাকে। মাঝে মধ্যে এই স্তনের চাকায় বা গোটায় ব্যথা একটু বেশি হয়, মাঝে মধ্যে ব্যথা কিছুটা কম থাকে। কখনো এই স্তনের ভিতর গোটা বা চাকা অনেকটা শক্ত হয়, কিছুটা কখনো নরমও হয়। অনেকের ক্ষেত্রে ডান স্তনে এই গোটা বা চাকা দেখা যায়, অনেকের ক্ষেত্রে বাম স্তনে এই গোটা বা চাকা অর্থাৎ টিউমার দেখা যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে বা পেইন কিলার জাতীয় ওষুধ খেলে ব্যথা বা এই গোটা বা এই চাকা কিছুটা কম থাকে, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কয়েকদিন পর আবার দেখা যায়। স্তনে এই টিউমারের কারণে সন্তানকে দুধ দান করতে খুবই কষ্ট হয়, সন্তানকে দুধ খাওয়ালে অনেকটা ব্যথা এবং যন্ত্রণা করে। স্তনের এই গোটা বা চাকায় হাত দিয়ে চাপ দিলে নড়াচড়া করে।
স্তনের এই বোটায় বা বোটার আশেপাশে এই টিউমার বা চাকা বা গোটা দেখা যায়। স্তনের বোটা বা বোটার আশেপাশে এই টিউমার দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো নারীর স্তনের টিউমার দেখা গিয়েছে এমন নারীর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই নারী এই হোমিও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ফাইটোলক্কা 10M এবং এর সঙ্গে আরেকটি হোমিও ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোর 200। এবার আমি এই ফাইটোলক্কা 10M এবং এই ক্যালকেরিয়া ফ্লোর 200 এই হোমিও ওষুধ দুটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ফাইটোলক্কা 10M homeopathy দোকানে যে 1 ড্রাম কাচের শিশি পাওয়া যায়, ড্রামটি ঠিক এইরকমই হবে। এই 1 ড্রামের ভেতর 1 ড্রাম পানি ভরবেন, এর ভেতর এই ফাইটোলক্কা 10M only 4 ফুটা ওষুধ দিবেন এবং এই পানি মিক্সার করা 4 ফুটা এই কাচের ড্রাম এর ভিতরে নেড়ে চেড়ে 10টা ঝাঁকি দিবেন। 1.5 ফুট দূরত্ব নিয়ে 10টা ঝাঁকি দিবেন। ঝাঁকি দিয়ে এই মিক্সার করা 4 ফুটা পানি ওষুধ এই কাচের ড্রাম থেকে অর্ধেকটা একদিন সকালে খাবেন, পরের দিন সকালে বাকি অর্ধেকটা আবার পুনরায় 10টা ঝাঁকি দিয়ে খাবেন এবং এর পরদিন থেকে এই ক্যালকেরিয়া ফ্লোর 200 এই হোমিও ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার খাবেন। তবে এই ফাইটোলক্কা 10M এর এই নিয়মে ডোজটি 15 দিন পর পর সেবন করবেন এবং এই 15 দিনের মধ্যবর্তী সময়ে এই ক্যালকেরিয়া ফ্লোর 200 এই হোমিও ওষুধটি এই নিয়মে সেবন করবেন। তবে এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে 2 মাস সেবন করবেন, তাহলে যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার এই স্তন বা ব্রেস্টের টিউমার স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই হোমিও ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে কল করে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।